আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি ক্লাস 12 2024 বায়োলজির কিছু সাজেশন নিয়ে। এটা হচ্ছে ক্লাস 12-এর একেবারে শেষ চ্যাপ্টার, অর্থাৎ তোমরা জানো টোটাল 16টা চ্যাপ্টার আছে। 16টা চ্যাপ্টারের মধ্যে এটা হচ্ছে 16 নম্বর চ্যাপ্টার। বাকি যে 15টা চ্যাপ্টার আমার যে প্লেলিস্ট রাখা আছে সেখানে তোমরা দেখে নিতে পারো এই বছর 2024-এ কোন কোন কোশ্চেনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো চলো দেখি এই চ্যাপ্টারতে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। তো শুরু করি। প্রথম যে কাহিনী, চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশগত বিষয়, 16 নম্বর চ্যাপ্টার, ক্লাস 12-এর 16 নম্বর চ্যাপ্টার, তার সাজেশন সেটা হচ্ছে 2024-এর জন্য। কি কি কোশ্চেন এবছরে ইম্পর্টেন্ট? প্রথম হচ্ছে বায়ু দূষণ কি, এর কারণ, ফলাফল এবং প্রতিকারগুলো উল্লেখ করো। এই বছরের জন্য কিন্তু খুব খুব বেশি ইম্পর্টেন্ট বায়ু দূষণ। এই কোশ্চেনটা অথবা দিয়ে একটা তোমাকে দিয়ে দিতে পারে, অথবা বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী যন্ত্রের নাম, এটা কিন্তু ঘুরিয়ে দিয়ে দিতে পারে। এই কোশ্চেনটা কিন্তু অল্টারনেট হিসাবে খুব ইম্পর্টেন্ট। অ্যান্সার কিন্তু একটাই, কি বললাম? বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী যে যন্ত্রগুলো আছে, যেমন স্ক্রাবার আছে, ক্যাটালাইটিক কনভার্টার আছে, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে এই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে। পর একটা কোশ্চেন আমরা দিয়েছি 2 নম্বরের হিসাবে, অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি কাকে বলে, চিপকো আন্দোলন, জৈব বিবর্ধন যেটাকে বলে যে বায়োম্যাগনিফিকেশন, কি বলা হয় sir? Biomagnification, eutrophication, algal bloom, এদের সংজ্ঞা। তাহলে এই কয়েকটা বিষয়ের ছোট ছোট সংজ্ঞা দেখে নেবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি, চিপকো আন্দোলন আছে, জৈব বিবর্তন বা বায়োম্যাগনিফিকেশন আছে, পরে আছে ইউট্রিফিকেশন, তার সাথে অ্যালগাল ব্লুম, এদের সংজ্ঞাগুলো দেখে নেবে 2 মার্কের মতো করে। চলো, জল দূষণ কি, এর কারণ, ফলাফল এবং প্রতিকারগুলি উল্লেখ করো। তোমাদেরকে বলে দিই, জল দূষণ কিন্তু এই বছরের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, তবু একবার এক ঝলক দেখে নেবে। কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বায়ু দূষণ এবং তার যে যন্ত্রগুলো, অর্থাৎ প্রতিকার পদ্ধতি। প্রতিকার পদ্ধতি বলতে বিশেষ করে যন্ত্রের কথাগুলো কিন্তু দেখবে। পরে দেখে দিয়েছি ব্ল্যাক ফুট ডিজিজ, ইতাই ইতাই, মিনামাটা, ফ্লোরোসিস ইত্যাদি রোগের কারণ, মানে কোন কোন দূষণের ফলে এই রোগগুলো সৃষ্টি হয়, এগুলো কিন্তু স্যার এই বছর দেখে যাবে। আশা করছি এই কয়েকটা কোশ্চেন করো, এর ভেতরেই অ্যান্সার, মানে এর ভেতরেই তোমরা পেয়ে যাবে আর কি কমন। তো চলো আজকের মতো এখানেই। বাকি যে চ্যাপ্টারগুলো আছে 16টা চ্যাপ্টার টোটাল প্লেলিস্টে কিন্তু দেওয়া আছে, পরপর পরপর দেওয়া আছে, এক ঝলক দেখে নেবে এবং এগুলো একটু আপাতত ভালো করে মুখস্থ করো। অ্যান্সার পেতে অসুবিধা হলে আমাকে কল বা মেসেজ করবে, ঠিক আছে? হয়তো ব্যস্ততা থাকি, তবু কিন্তু তোমাদেরকে যথাসময়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু পিডিএফগুলো তোমাদেরকে অ্যান্সার শুদ্ধ পাঠিয়ে দেবো ফ্রি অফ কস্ট। চলো আজকের মতো এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you.